কাতারের রাজধানী দোহা আল খিচা শহরে দুর্ঘটনায় প্রাণ হারালেন আড়াইশো জন প্রবাসী বাংলাদেশি। চলুন freaky নিউজে জেনে নেই এই সম্পর্কে বিস্তারিত। জীবিকার তাগিদে পরিবারের সবার মুখে হাসি ফোটাতে প্রবাসে গিয়ে দুর্ঘটনায় প্রাণ হারালেন আড়াইশো জনের মতো বাংলাদেশি প্রবাসী ভাই। দুর্ঘটনাটি ঘটেছে কাতারের রাজধানী দোহা শহরে। আর অনেকেই আহত হয়েছেন বলে জানা গেছে, তবে তাদের সঠিক সংখ্যা জানা যায়নি। যারা আহত অবস্থায় আছেন তাদেরকে আল্লাহ তাআলা যেন খুব দ্রুত সুস্থতা দান করেন, আর যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে আল্লাহ তাআলা যেন বেহেশত দান করেন। আমিন। হে আল্লাহ, আমাদের সকল প্রবাসীদেরকে আপনি হেফাজত করুন। আমিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে freaky news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।